তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor Fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো পিছনে দেখতে পাচ্ছ দুটো গাড়ি ফেসে রয়েছে, আগের দিন তোমরা ভিডিওতে দেখেছিলে, ঠিক আছে। আমার কাকার গাড়িটা, দাদার গাড়িটা ফেসেছিল, তো তোলা হবে। টোচেন বানিয়ে নিয়েছি, কেমন কি আবার একটা টোচেন মাঠে বসেই বানানো হচ্ছে সে জিআই তার দিয়ে। তো কেমন কি হবে তোমরা দেখতেই পারবে, ঠিক আছে। টোচেন একটা বাড়ি থেকে রেডি করে নিয়ে এসেছি, আর একটা টোচেন রেডি হচ্ছে। তো গাড়ি টানাটানি হবে। ওই দেখো সামনে গাড়ি দুটো বসে রয়েছে, টোচেন ওখানে তৈরি হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন কি হয়, ইন্টারেস্টিং সবই দেখতে পারবে। তো চলো, পাচ্ছ এই যে এখানে এই যে মুখ বানানো হয়েছে একটা, এটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে জিআই তার টানা, পোলের টানা, ঠিক আছে। এই টোচেনটা বানিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। এটা নিয়ে এসেছি বাড়ি থেকে রেডি করে। আর একটা রেডি হচ্ছে এখানে। লাস্টে দুটো পেঁচাবা, তাহলে জব বড় হবে। টোচেন রেডি হচ্ছে, লাস্টে দুটো করে দেবা। এই যে এই মাথাগুলো সব হবে ওখানে, দেখতেই পারছো। কালকে রাত অনেক রাত অবধি টানাটানি হয়েছে, কিন্তু শেষমেশ কাটার লিকে পড়ে গেছে, তোমার ধান কাটা মেশিনের লিকে পড়ে গেছে। আমার বন্ধুর গাড়িটা আসছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই দেখো NewHolland গাড়িটা আসছে টানতে। এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে বলেছিলাম যে চাকা মারা হবে রোটার খুলে, ঠিক আছে। ওই দেখো রোটারটা খোলা ওখানে, ওই যে তা রোটার খুলে চাকা মারতে এসেও গাড়ি বসে যাচ্ছে। তাহলে বলো কিরম জমির কন্ডিশন হয়ে গেছে। রোটার খুলে চাকা মারতে গিয়েও এরম ফেসে গেছে, এটাও গেছে। দেখতে থাকো, দেখাচ্ছি।
ওর সাথে জড়াই দেবো,
কিসে যারা দেওয়া,
এর সাথে দিয়ে পাড়া এনে প্যান করে দেবো, তাহলে এটা তাহলে আর আসবে না, বুঝলি?
হ্যাঁ তা দিলে হবে।
ছোট হয়ে যাবে।
ছোট হবে না, ভালোই বড় আছে, অনেক বড় আছে,
কত ছোট হবে, বেশি ছোট হবে না, ভালো হবে না জিনিসটা।
এইটা বাড়া কেন এই ওয়েটের মতো করি।
হ্যাঁ
এই ভয় লাগে যেত আমার।
অনেক বড় আছে। কি দীপক, হবে না? অনেকটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে না,
হ্যাঁ, এটার মধ্যে দিলে কি হবে, মালটা সরবে না।
সরবে না যেমন তেমন টানটা ভালো পাবে, ওটা বসে যাবে পুরো, খোলা পড়া করতে সুবিধা হবে।
হয়
ভাই ওই
দেখতেই পাবে, দেখাবো চলো। দেখতেই পাচ্ছ নিউ হল্যান্ডটাকে আনা হয়েছে, ওখানে রোটার খোলা আছে ওই যে, ঠিক আছে। একটা দুটো তিনটে, এবং সেদিকে আয় তো, তিনটে গাড়ি, ঠিক আছে, পরস্পর টানা হবে। টোচেন রেডি করা হলো, দেখতেই পারলে। তো চলো দেখতে থাকো কেমন কি হয়। তো দেখতেই পারবে কেমন কি হয়। 1 2 3, উঠে গেল। থাক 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 না, এই উঠে গেল, ঠিক আছে। তো এবার এইটা বেশি বসেছে, এটাকে তোলা হবে, ঠিক আছে। দেখতেই পারবে,
বলি না অন্য কিছু কি বললাই তো
দেখতেই পারবে কেমন কি টানাটানি হয়। তো এই গাড়িটাকে আনতে যেতে হচ্ছে এখন, ওই গাড়িটা আনা হবে নিউ হল্যান্ডটা। দীপক আছে, এটা লাদেন আছে, আর ওটা লাল আছে। ও গাড়িটাকে টেনে আনছে, দেখেছো কি শক্তি, গাড়িটাকে টেনে নিয়ে আসছে টোচেনে করে, বাবা কিংকং।
ঢাল ঢাল। একটা নিউ হল্যান্ড আছে সবচেয়ে বড় মডেলটা, সেই পার ট্রাকের মতো দেখতে।
হ্যাঁ 3630। এই দুটো বাদ দাও, ওইটাকে দেখি উঠে গেল। ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা। ওই যেটুকু জোর পাইছে একটুখানি, ওইটুকুতে উঠে গেছে।
এটা বন্ধুরা 3 নম্বর বার ফাঁসলো, ঠিক আছে। আগে আরেকবার বসেছে, প্রথমে টেনে তুলে দিলাম দেখতে পেলে, তারপর আরেকবার বসেছে, ওটা আমি ভিডিও করিনি। এটা 3 নম্বর বার, ঠিক আছে, তাই ভিডিওটা আবার করলাম বা করছি।
চাকা সবসময় আঁচটে রাখবি,
আবার টানা হবে, স্বরাজটা ওখানে দাঁড় করানো আছে ওই সাইডে।
বাদ দিবি না, চটকাবি, ও বসে গেলে টানবে। রাউন্ড করে ঘুরে যেটা বাকি আছে না, এক পাক করে এগোবি। হ্যাঁ, চাকা সবসময় আঁচটে লাগবে রাখবি। এই চাকাটার জন্য আঁচটে থাকে, ওটা দশায় থাকুক, এটা জন্য আঁচটে থাকে।
তাহলে একদিনে তিনবার, 1 ঘন্টার মধ্যে তিনবার গাড়িটা বসলো, 1 ঘন্টার মধ্যে। তুলে দেওয়ার পর চাকা মারলো, এখানটাতেই বসলো, এইখানটা এই সামনেটায় বসলো, NewHolland গাড়িটার এই পাশটায়। দিয়ে আবার ঘুরে আসলো এক পাক, আবার এখানে বসলো, তিনবার।
একবার চটকা হয়ে গেলে ও
দেখতে থাকো, দেখাচ্ছি। এ হাতল তল উঠে গেল গাড়িটা।
যাক।
এই নিয়ে চারবার বসলো স্বরাজটা। হ্যাঁ, পিছনে ওই যে দেখতে পাচ্ছ স্বরাজটা আবার ফেসে রয়েছে, চারবার এটা নিয়ে হলো, ঠিক আছে। একবার ভিডিও করিনি আমি, এই একবার মানে আগেরটা করেছি। এই যে দাদা স্বরাজটা আছে, রশি বাঁধা হচ্ছে। ভিডিও তোমাদের দেবো, জবরদস্ত ভিডিও দেবো, চাপ নেই, ঠিক আছে। ভেবেছিলাম 3টে 4টে ভিডিও বানাবো, তারপরে বললাম যে না, একটা ভিডিওর মধ্যে সব দেবো। দেখো একটা জমিতেই চারবার, তিনবার তো অলরেডি তোমাদের দেখালাম, আর একবার দেখাবো, দেখা যাক ওটা নাকি। চলো ঝেড়ে পিক আপ দে, ঝেড়ে পিক আপ দে, পিক আপ ফুল দাও, তারপর পিক আপ দেয় না কিছু না। আয় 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 আয়। swaraj হয় swaraj, তিনবার চারবার।
আস্তে থাক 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 থাক। বন্ধুরা এই নিয়ে গাড়িটা 5বার ফাঁসলো। নিউ হল্যান্ডটা একবার আর স্বরাজটা 4বার, 5বার টোটাল। ঠিক আছে, আবার টানতে এসছি ওই একই জায়গায়, দেখো আবার টানতে এসছি। ঠিক আছে, এই দড়ি আছে, তো দেখাবো আবার তোমাদের, দেখতে পাবে। দাঁড়া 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 দাঁড়া, টান টান টান। 5বার এই একটা জমিতে, এই একটা জমিতে গাড়ি বসেছে 5বার। টানা হবে, উঠে গেল। তো নিউ হল্যান্ডটা ফেসে গেছে, রোটার লাগিয়ে নামানো হয়েছিল, ফেসে গেছে। এ নিয়ে 6বার হলো। ঠিক আছে, আমার দাদার রেকর্ডটা এখনো ভাঙতে পারিনি, দাদার রেকর্ডটা ভাঙলে বুঝবো। আমি তো চলে যাচ্ছিলাম বাড়ি, ওখানে যে গাড়ি দাঁড় করানো, চলে যাচ্ছিলাম বাড়ি, গাড়িটা যেতে যেতে আবার বসে গেল, ওই জন্য দাঁড়িয়ে গেলাম একটু। ঠিক আছে, 6বার বসলো, নিউ হল্যান্ডটা 2বার, এই স্বরাজটা 4বার। দেখা যাক কি হয়। এই নিয়ে হলো 6বার। এ ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে। এ কাকা, তোর রসাটা লাগা, রসা লাগা। একটা জমিতে যদি 6বার করে 7বার করে গাড়ি বসে, তাহলে এর পরিকল্পনা কি আছে বন্ধুরা, তোমরা একটু আমাকে জানাবে। হ্যাঁ, এর পরিকল্পনাতে কি আছে, মানে কি গাড়ি দিয়ে চষা যাবে এই জমি, এইসব জমি। ঠিক আছে, তোমরা একটু জানাবে যে কি গাড়ি হলে এইসব জমি চষা যাবে। এই জমি, এইটুকু জমিতে খালি, এটা আমার মেজো কাকার জমি, এইটুকু জমিতে খালি 6বার গাড়িটা বসলো। এরপরে আমি তো চলে যাবো বাড়ি যেহেতু, এরপরে আরও কতবার বসবে তার ঠিক নেই। ওই যে মেশিনটা লাগানো হয়েছে ওর ওই সামনেটাইতেই 4বার ফেসেছে গাড়ি। নিউ হল্যান্ডটা 2বার, স্বরাজটা 2বার, ওখানে একবার, ওখানে একবার, গাদা উঠে গেল। ও বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই তিনটে গাড়ি আজকে দিনে 10 বার বসেছে। ঠিক আছে, তিনটে গাড়ি, এটা 4বার, এটা হচ্ছে 4বার, পিছনেরটা হচ্ছে ওই সাইডে স্বরাজটা হচ্ছে 2বার, 10 বার। আবার এই যে বসেছে দেখতে পাচ্ছ, ফুল পিক আপ। হ্যাঁ, উঠে গেল নিউ হল্যান্ডটা। ঠিক আছে, থাক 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 থাক।
এ কাকা কিটা আছে দেখ।
থাক থাক থাক, উঠে গেলে ওই কোন দিয়ে উঠে পড়বে এখান দিয়ে, তো একদম সোজা একটা নিয়ে চলে যাবে বুঝলি, এইখান দিয়ে উঠে পড়বে। কপালের ফের হয়ে গেছে, আর কি বলবো। আমি হাঁটা দিয়েছি বাড়িতে, ওকে উঠতে বলছি, ও আবার শির মারতে গেছে ভিতরটায়।
ও ঠিক আছে, হবে আলে পাল লাগে যাবে না।
এই।